আসসালামু আলাইকুম। আজকে নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম করছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে মিমিফাইয়ের যে আপনারা 4 মিলিয়ন কয়েন ক্লাইম করতে পারবেন, এই যে কয়েন বা এই কম্বোগুলো সাবমিট করে, এই কোডগুলো সাবমিট করে, সেটা এই ভিডিওতে দেখাই দিব। এটা আমার সেকেন্ড ভিডিও। প্রথম নম্বর ভিডিও দেখে অনেকেই বুঝতে পারেন নাই, তাই এই ভিডিওটা একটু কষ্ট করে যদি দেখেন সময় দিয়ে, তাহলে আশা করি আপনারা প্রতিদিন আপনারা কিন্তু মিমিফাই থেকে 4 মিলিয়ন আপনারা কিন্তু কয়েন ক্লাইম করে নিতে পারবেন। তার পাশাপাশি আমরা কিন্তু এই টেলিগ্রাম চ্যানেলে দেখেন হ্যামস্টারের আমরা কম্বো কোডগুলো দিয়ে থাকি, তারপরে এখান থেকে দেখেন ট্যাপসোয়ারের কম্বো কোডগুলো দিয়ে থাকি। তা আপনারা প্রত্যেকেই যারা মিমিফাই, Tapswap, তারপরে আপনাদের হ্যামস্টারে কাজ করেন, তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আশা করি এখানে আপনারা সবার আগে এই কোডগুলো পেয়ে যাবেন। ওকে, তো ভিউয়ার্স, আর বেশি কথা বলবো না, কীভাবে আপনারা আজকে এই মিমিফাইয়ের 4 মিলিয়ন টোকেনটা ক্লাইম করবেন সেটা দেখাই দেবো। তার আগে একটা রিকোয়েস্ট করবো, যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করেন নাই, ওকে, তারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন ভিডিও ডেসক্রিপশন বক্সে। আর একটি রিকোয়েস্ট ভাই, লাইক বাটনে একটি হিট করে দিবেন, কেউ কিপটামো করবে না, এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন যারা করেন নাই এখনও। তো আজকের অফারে যে টুডে এখানে ক্লিক করবেন ডেসক্রিপশানে, দেন এখানে Today Offer link বা চ্যানেল লিঙ্কে ক্লিক করলেই আপনারা চলে আসবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। এখানে সকল ধরনের হ্যামস্টারের কোড, তারপরে আপনার মিমিফাই কম্বো কোড, ট্যাপসোয়ার কোড সব পাবেন। পাশাপাশি বাইন্যান্সের যে সকল Megadrop, তারপর আরও যে সকল অফারগুলো থাকবে সব কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপডেট পেয়ে যাবেন। তো জয়েন করে নেবেন, আশা করি আপনাদের এখানে সকল ধরনের সমস্যার সমাধানগুলো পাবেন। তো এখন দেখেন এই যে এখানে আমি অলরেডি দিয়ে দিয়েছি, এখানে যেই যেই নাম্বারগুলো টাইপ করেছি এই জায়গায় আপনারা ট্যাপ করলে 4 মিলিয়ন আপনারা ক্লাইম করে নিতে পারবেন। দেখেন এখানে 4 মিলিয়ন ক্লাইম করে নিতে পারবেন মিমিফাই। তো সেক্ষেত্রে কী করবেন, এই যে লিঙ্ক থেকে অর্থাৎ মিমিফাই বোর্ডে যাবেন, দেন এখান থেকে প্লে টু আর্নে ক্লিক করে দেবেন। দেন এরকম ইন্টারফেস চলে আসবে, ওইটার স্ক্রিনশট দেখে নেবেন। অর্থাৎ 1 নম্বর আপনারা এই পায়ে, তারপরে 2 নম্বর এই সিনাই, ঠিক আছে, 3 নম্বর এই পায়ে দিবেন, তারপরে এখানে 4 5 6 7 এইভাবে দিবেন, তারপরে এই যে এই জায়গায় হাতের এখানে 8 দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি দিয়ে দিচ্ছি, দেখি 1 2 3 4 5 6 7 8 এইভাবে দিবেন, ঠিক আছে। দেখি আরেকবার 1 2 3 4 5 6 7 8। তা আপনারা একটু 2-3 বার করে ট্রাই করবেন, ট্রাই করলে দেখেন আমি ইনস্ট্যান্ট কিন্তু পেয়ে গেলাম এখানে, ঠিক আছে। 2-1 বার করে ট্রাই করবেন, দেখেন আমি নিয়ে নিলাম। মানে এখানে দিবেন 1 2 3 4 5 6 7 8 এইভাবে একটু ট্রাই করবেন, তাহলে হয়ে যাবে। দেখবেন এখানে 1 দিবেন, ঠিক আছে, এই জায়গায় 2 দিবেন, তারপরে এই জায়গায় 3 দিবেন, ঠিক আছে, তারপর 4 5 6 7 এইগুলোর মধ্যেই দিবেন, এই জায়গার মধ্যে, ঠিক আছে। আর 8 দিবেন এই জায়গার মধ্যে, ঠিক আছে, এই জায়গায় 8 দিবেন, তাহলে আশা করি আপনার হয়ে যাবে। একটু স্পিডে দিবেন, 1 2 3 4 5 6 7 8 এইভাবে দিবেন, আশা করি আপনার কিন্তু এখানে ক্লাইম অপশানটা চলে আসবে, ঠিক আছে।
তো এইভাবে আপনারা মিমিফাইয়ের প্রতিদিন আপনারা এখানে কম্বো কোড পাবেন, এই অনুযায়ী আপনারা কিন্তু এখানে 4 মিলিয়ন ক্লাইম করতে পারবেন। তার পাশাপাশি হ্যামস্টারের 1 মিলিয়নের কম্বো কোড পাবেন, পাশাপাশি আপনারা এখান থেকে Tapswap এর কোডগুলো পাবেন এবং বাইন্যান্সের মেগা ড্রপের অফার সহ সব ধরনের অফারগুলো কিন্তু এখানে আপডেটগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? তো কেউ মিস করবেন না, প্রত্যেকেই প্রতিদিন ক্লাইম করতে থাকুন এবং যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই ভিডিও ডিসক্রিপশন বক্সে জয়েন করে নেবেন, লিঙ্ক পেয়ে যাবেন। ওকে, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।